আসসালামু আলাইকুম। আমি একটা ভাজি নিয়ে এসেছি, শাক ভাজি। এখানে ঢেঁকি শাক, বাঁধাকপি, আলু, এটার একটা ভাজি করব। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ, লবণ। এখন আমি চুলাতে চলে যাব। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়েছে, পেঁয়াজ আর মরিচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম আলু। আলু একটু ভাজা হইলে বাঁধাকপি দিয়ে দিলাম। দিয়ে দিলাম লবণ। দিয়ে দিলাম একটু হলুদ দিলাম। দিয়ে দিলাম বাঁধাকপি। দিয়ে দিলাম ঢেঁকি শাক। একটু বাঁধাকপি দিলাম, আলু দিলাম, ভাজা ভালো লাগবো। একটু ঢেঁকি শাক হলো, ঢেঁকি শাক আলু না দিলেও পারেন, বাঁধাকপি না দিলেও পারবেন, খালি আলুটা ভাজি করবেন। আমি দিলাম, একটু ভালো লাগবো, খেতে একটু ভালো লাগবো। ভাজি একটু পর পর লাড়া দিতে হয়, কারণ নিচ দিয়ে লেগে যাবে। লাকড়ির চুলা তো জল একে পুড়ে নিচে দিয়ে লেগে যায়। এই অনেক লাকড়ির চুলা তো এই অনেক জলে, তখন ভাজিটা পুরা লাগে, তরকারি পুরা লেগে যায়, আবার নিভে যায়। ভাজিটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে ফেলি। আমার ভাজিটা হয়ে গিয়েছে, ঢেঁকি শাক দিয়ে, আলু দিয়ে, বাঁধাকপি দিয়ে। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, একটু লাইক শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটা নতুন, দয়া করুন একটু দোয়া করুন। আল্লাহ হাফেজ।